আসসালামু আলাইকুম, আমরা ওমান প্রবাসীর নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। যারা দেখছেন এই ভিডিওটি ওমানের বিভিন্ন এলাকা থেকে সেপ্টেম্বর মাসের এগারো তারিখ। ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্য প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনটি থেকে লাভবান হতে পারে। আরওপি এক বিবৃতিতে নিশ্চিত করেছে, উত্তর আল বাতিনা পৌরসভায় দুটি গাড়ি থেকে ব্যাংক কার্ড চুরি করেছিল এই ধরনের অভিযোগ পাওয়ার পর এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এই প্রতিবেদনে আরওপি নিশ্চিত করেছে, ব্যাংক কার্ড চুরি করার পর ব্যাংক থেকে অর্থ চুরি করেছিল এই ব্যক্তি। আরওপি অনলাইনে একটি বিবৃতির মাধ্যমে এই তথ্যটি নিশ্চিত করে। উত্তর আল বাতিনা পুলিশ কমান্ডো একটি ব্যক্তিকে দুটি গাড়ি থেকে ব্যাংক কার্ড এবং অর্থ চুরি করার জন্য তার বিরুদ্ধে যে অভিযোগ পেয়েছিল তা প্রমাণসহ তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তার বিরুদ্ধে আরও আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য তাকে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। আরওপির এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি যে যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে সেটা কি ওমানি ছিল না অন্য কোনো জাতীয়তা ছিল। আরও নিরাপত্তার স্বার্থে এটি তদন্ত অব্যাহত রয়েছে। পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণের কারণে যে জন্যেই বিস্তারিত প্রকাশ করা হয়নি বলেও ধারণা করা হচ্ছে। দর্শক, এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় রয়েছে একজন প্রবাসী ট্রাভেলস খুলে প্রবাসীদের টাকা নিয়ে পালিয়েছে। যারা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন দেশে যেতে চান বা দেশে টাকা পাঠান বা আরও নানানভাবে ব্যবসা বা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকেন প্রবাসীর মাধ্যমে, অবশ্যই আপনাদেরকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। সাম্প্রতিক সময় সারা ওমান জুড়ে এই ধরনের কার্যক্রম বেড়েছে, বিশেষ করে প্রতারক চক্র। আপনি যত সতর্ক এবং সচেতন হবেন তখনই এই প্রতারক ব্যক্তিদের কাছ থেকে নিজেকে নিরাপদ রাখতে পারবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা প্রতিনিয়ত নানাভাবে প্রতারিত হচ্ছি, সেটি একটি ব্যাপার, কিন্তু আমরা আমাদের পাশে বিশেষ করে ট্রাভেলস, বিশেষ করে ব্যক্তি বিশেষ যাদের মাধ্যমে আমরা টাকা পাঠিয়ে থাকি বা ব্যবসা পরিচালনার জন্য আরও নানান প্রস্তাব পেয়ে থাকি, আর এই খাতগুলোতেও সাধারণত প্রতারকরা বিভিন্ন ফাঁদ পেতে থাকে সাধারণ প্রবাসীদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য। ওমান থেকে বিভিন্ন দেশে টাকা পাঠানোর নামে শতাধিক মানুষের সাথে প্রতারণা করে পালিয়ে নামের এক বাংলাদেশি। এই প্রতারক সালালা একটি এজেন্সি খুলে প্রবাসীদের ফাঁদের অফারে ফেলতেন। উদা হওয়ার আগে তিনি বিভিন্ন মানুষের কাছ থেকে প্রায় তিরিশ হাজার রিয়াল আত্মসাৎ করেছেন বলে সাধারণ মানুষের দেওয়া তথ্য অনুযায়ী জানা যায়। এই ঘটনা থেকে একবারই ক্লিয়ার একটি বার্তা এসেছে, আপনারা ট্রাভেলস থেকে টিকিট কাটা বা ট্রাভেলসের মাধ্যমে যে কোনো কার্যক্রম পরিচালনা করার আগে অবশ্যই এই ট্রাভেলসটি বৈধ কিনা, তার লাইসেন্স রয়েছে কিনা, সে কিভাবে এটি পরিচালনা করছে জানার প্রয়োজন রয়েছে। আর এই জানাগুলো আমাদেরকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বিরত রাখবে। আমরা ওমান প্রবাসীর সাথে যুক্ত থাকলে প্রতিদিনই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন জানতে পারবেন। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।